কলকাতা থেকে উড়ে এসে ছবির মহরতে যোগ দেন শাকিব। সেখানেই জানা যায় শাকিব খানের বিপরীতে ছবিটিতে নায়িকা হবেন এ সময়ের আলোচিত নায়িকা বুবলী। কিন্তু তিন দিন যেতে না যেতেই চলচ্চিত্র পাড়ায় খবর রটে, একটি প্রেম দরকার মাননীয় সরকার ছবিতে নাকি নায়িকা হিসেবে কাজ করবেন না বুবলী। এই নিয়ে বুবলী কোনো কথা না বললেও প্রযোজক জানালেন, এসব গুজব, এসবে কান দিতে নেই। একটি প্রেম দরকার মাননীয় সরকার ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সেলিম খান শুক্রবার সন্ধ্যায় বলেন, চলচ্চিত্রের একটি মহল শাকিব খান ও বুবলী জুটি নিয়ে নানা ধরনের অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আমি জোর গলায় বলবো, এই ধরনের চক্রান্ত মোটেও সফল হবে না। শাকিব খান ও বুবলী দেশের চলচ্চিত্রের এখনকার সবচেয়ে আলোচিত জুটি। তাদের অভিনীত ছবি দেখতেই প্রেক্ষাগৃহ দর্শকেরা এমনিতেই ছুটে যান। চলচ্চিত্রের এমন একটি নির্ভরযোগ্য জুটিকে নিয়ে কোনো ধরনের নোংরা প্রচারণা চালানো মোটেও উচিত নয়। এদিকে একটি প্রেম দরকার মাননীয় সরকার ছবিটির মহরত অনুষ্ঠানের আগে শোনা গিয়েছিল, শাকিব খান আর শাপলা মিডিয়ার ব্যানারে কোনো ছবিতে কাজ করবেন না। ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার পর শেষ পর্যন্ত তা মিথ্যা প্রমাণিত হয় বলে জানান প্রযোজক সেলিম খান। তিনি বলেন, যারা বলার চেষ্টা করেছিলেন শাকিব খান শাপলা মিডিয়ার ছবিতে কাজ করবেন না, তারাই আবার এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা সরাচ্ছেন। কাজ শুরু হওয়ার পর সবার মুখে চুনকালি পড়বে।